আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা সালাত কোর্সের 69 নম্বর পাঠে জানব যে কিয়ামুল লাইলের ফিকহ বা বুঝটা কি, সঠিক বুঝটা কি, বা কী ধরনের কিয়ামুল লাইল করা উচিত, কতটুকু করা উচিত, এই বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। এরপরে কিয়ামুল লাইলের রাকাত সম্পর্কে জানবো। কিয়ামুল লাইলের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমরা প্রথমে জেনে নিই। প্রত্যেক মুসলিমের উচিত কিয়ামুল লাইল আদায়ে যথেষ্ট সতর্ক থাকা এবং যত্নবান হওয়া, এবং এটাকে ত্যাগ করা মোটেই উচিত না। আগের হাদিসগুলোতে আমরা যেটা জেনেছি, যদি পবিত্র মনে উঠতে চায় তাহলে তিনটে কাজের মধ্যে একটি কিয়ামুল লাইল রাত্রের সালাত আছে। এটা অনামাদের মত, আবার কেউ কেউ এর উল্টাও বলেছেন, ফজর সালাতের কথা বলেছেন, কিন্তু শব্দটা আসবাহা আসছে, সকাল করে পবিত্র মন নেই, এই তিনটে কাজ করার পর, তার মানে সালাতটা আর শুভে সাদেক হওয়ার আগে, এখান থেকে বোঝা যাচ্ছে তাহাজ্জুদ। সুতরাং এটা কখনো ত্যাগ করা উচিত না, ইচ্ছাকৃত হবে, অনিচ্ছা অসুখ বিসুখ হলে সেটা অন্য কথা, আল্লাহ ক্ষমা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে উঠতেন, রাত্রে কিয়ামুল লাইল করতেন এবং তার দুই পা মুবারক, পবিত্র পা ফুলে যেত। সুবহানাল্লাহ। উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ রাসূল, আপনি এটা কেন করেন? আল্লাহ তো আপনার সামনের এবং পেছনে, পেছনে এবং সামনে সব গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ আপনার সামনের এবং পেছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, কেন এত ইবাদত করেন রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আপনার পা মোবারক ফুলে যায়? এটা তিনি জিজ্ঞাসা করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। উত্তর কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি এটা পছন্দ করবো না যে আমি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব, অর্থাৎ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবো, শুকরিয়া আদায়কারী বান্দা হবো, এটা আমি পছন্দ করবো না? এটা বলে, তার মানে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যই, আল্লাহর শুকর গুজার অর্থাৎ আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হওয়ার জন্যই আল্লাহ রাসূল এত বেশি ইবাদত করতেন, পা ফুলে যেত। এটা সহিহ বুখারীর হাদিস নম্বর 4837 এবং সহিহ মুসলিমের 2820 নম্বর হাদিস। এবার আসি কিয়ামুল লাইলের আরেকটা মাসালা, সেটা হলো কত রাকাত আদায় করতে হবে। এ ব্যাপারে আমরা সহিহ বুখারীতে দুটো হাদিস পাই, সহিহ বুখারী মুসলিমে দুটোতে আসছে। একটা হলো 11 রাকাত বিতির সহ অথবা 13 রাকাত বিতির সহ, বিতিরের সালাত সহ 11 রাকাত অথবা 13 রাকাত। এবার আসি তাহাজ্জুদের সময়, কোন সময় আদায় করতে হবে। তাহাজ্জুদের সময় হলো এশার সালাতের পর থেকে নিয়ে একেবারেই সুবহে সাদিক হওয়া পর্যন্ত, ফজরের আজান আগ পর্যন্ত। তবে এর উত্তম সময় হলো যখন রাত্রির এক তৃতীয়াংশ বাকি থাকবে তখন। অর্থাৎ তো এখানে একটু ব্যাখ্যা আছে, সর্বোত্তম সময় কোনটা, এটা এক তৃতীয়াংশ, ঠিক আছে, এক তৃতীয়াংশ এখানে শেষের অর্ধেকের অর্থাৎ রাতকে যদি দুই ভাগ করা হয়, যদি 12 ঘন্টা হয়, যদি রাত্রি 12 ঘন্টা হয় কথার কথা, তাহলে শেষের অর্ধেক মানে যখন 6 ঘন্টা বাকি থাকবে, শেষের 6 ঘন্টা ফজরের আগে, এর মধ্যে এটাকে 3 ভাগ করতে হবে। শেষের এই আধা 6 ঘন্টাকে 3 ভাগ করতে হবে, শেষের অর্ধেকটাকে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের অর্ধেকের 3 ভাগ করে প্রথম ভাগে, অর্থাৎ প্রথম ভাগে মানে শেষের 6 ঘন্টার প্রথম ভাগটা হচ্ছে 2 ঘন্টা। এই প্রথম ভাগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতেন, অর্থাৎ সালাত আদায় করতেন। এবং শেষ ভাগে তিনি কি করতেন, শেষ ভাগে একটু রেস্ট নিতেন, ঘুমাতেন। এটা হলো সংক্ষেপে কথা। এই তার মানে ঘুমাতেন কোন অংশে, আমরা যদি ধরি 2 ঘন্টা, শেষের 6 ঘন্টার 2 ঘন্টা, মানে আগে শুরু থেকে নিয়ে মাগরিব থেকে নিয়ে যদি 6 ঘন্টা আর 6 ঘন্টা 12 ঘন্টা ভাগ, অর্ধেক ভাগ করি লাস্টের 6 ঘন্টা, তার মানে মাগরিব থেকে নিয়ে 8 ঘন্টা পরে ইবাদত করতেন। এবং শেষের অংশ, শেষের ভাগে এক তৃতীয়াংশ, শেষের অর্ধেকের এক তৃতীয়াংশে I mean যখন 2 ঘন্টা বাকি থাকে তখন একটু রেস্ট নিতেন। এই হলো যদি 12 ঘন্টা রাত ধরি, এটা রাত্রের হিসেবে কথা, 9 ঘন্টা তো পারে, 10 ঘন্টা তো পারে সেই। তার মানে এক কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ইবাদত করতেন সেটা শেষ রাত্রে, শেষ রাত্রিটা হলো এর মধ্যে যখন এক তৃতীয়াংশ বাকি থাকতো, তার মানে এটাকে সূক্ষ্মভাবে ভাগ করলে এমন হচ্ছে যে গোটা রাত্রিটাকে, পূর্ণ রাত্রিটাকে অর্ধেক করে নেওয়া এবং শেষ অর্ধেককে আবার 3 ভাগ করা, 3 ভাগ করে প্রথম এক ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন এবং শেষের অংশে ঘুমাতেন, এটা পাওয়া যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে উত্তম বা পছন্দনীয় সালাত আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের সালাত।
এবং সবচেয়ে উত্তম সিয়াম আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের সিয়াম। সালাত এবং সিয়াম দুটোই দাউদ আলাইহিস সালামের। তিনি অর্ধেক রাত্রি ঘুমাতেন, অর্ধেক রাত্রি ঘুমাতেন। ওই যা বললাম যে 6 ঘন্টা যদি হয়, 12 ঘন্টা যদি রাত হয় তাহলে 6 ঘন্টা ঘুমাতেন। এবং তিনি এক তৃতীয়াংশ ইবাদত করতেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন এবং ঘুমাতেন হলো 6 ভাগের এক ভাগ, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি, সেটা শেষের অর্ধেককে যদি আমরা 3 ভাগ করি তাহলে শেষের অর্ধেকের 3 ভাগের শেষ ভাগটি, ওই 2 ঘন্টা দড়ি শেষ ভাগের, তার মানে কি কথা হলো, যদি শেষের অর্ধেকে 3 ভাগের এক ভাগ মানে শেষ ভাগ হয়, 3 ভাগের শেষ ভাগ হয়, তাহলে 6 ভাগের মোট রাত্রিতে 6 ভাগের এক ভাগ হচ্ছে। যেহেতু শেষের অংশের 3 ভাগের এক ভাগ, তো মোট অংশের 6 ভাগের এক ভাগ ঘুমাতেন শেষ অংশটুকু। হ্যাঁ, এটা হচ্ছে তাহলে এটাই। এবং একদিন রোজা রাখতেন, একদিন রোজা ভাঙতেন, এটা দাউদ আলাইহিস সালামের সুন্নাহ। সংক্ষেপে বলি, তাহলে দাউদ আলাইহিস সালাম এক তৃতীয়াংশ ইবাদত করতেন, সেটা হলো অর্ধেক রাত্রের পরে গিয়ে, আর শেষের অর্ধেকে 3 ভাগের এক ভাগ ঘুমাতেন, অর্থাৎ শেষ ভাগটি ঘুমাতেন। এই হাদিসটি সহিহ বুখারী 1131 এবং সহিহ মুসলিমের 1159 নম্বর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।